আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আপনাদের জন্য আজকের welcome our channel Tanjila Akter Vlog, one your vlog শুরু করলাম। আপনাদের জন্য আজকের নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে 16ই ডিসেম্বর। তো আপনাদের আজকের কি রান্নার করবে? কালকের কলই শাক নিয়ে আসছিলাম। তো শাক নিয়ে আসছিলাম, এই যে শাক, কলই শাক, এই যে কলই শাক আজকের ভাজি করবে, ডিম দিয়ে কলই শাক ভাজি করবে। এই যে কলই শাক, তারপরে পেঁয়াজের কলি, পেঁয়াজের কালি, তারপরে যে মূলা দিয়া মাছের মাথা দিয়া রান্না করবে। আর এখানে পেঁয়াজ কাটি নিছে, টমেটো, কাঁচামরিচ, তারপরে মাছ আনছে, কাটতে গেছে আপনাদের ভাবি। তা আলহামদুলিল্লাহ, আজকে সকালে এখন বাজে দুপুর 1টা 20 বাজে। তো এখন ভিডিওটা শুরু করলাম। আজকে রুমটা একটু আউলাবো, তো মনে করেন যে ছোট রুম তো আসলে যা হয় আর কি, খুব কষ্টে থাকা হইতে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কষ্ট বেশি দিন রাখবে না। আলহামদুলিল্লাহ, মনে করেন যে আল্লাহ রহমতে, আল্লাহ পাকের দোয়ায় অতি শীঘ্রই আল্লাহ বাঁচাইলে আমরা উপরে চলে যাব, ফ্ল্যাটে চলে যাব। তো মনে করেন যে এই যে সব জায়গায়, তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন মাছ নিয়ে আসলাম,
আম্মা, আমি ভাত খাবো।
একটা সিলভার কাপ আর দুইটা কার্পু মাছ।
আম্মা, আমি ভাত খাবো, ভাত খাবো।
হাত সরাও।
বাবা, আমি আম্মা, আমি ভাত খাবো, ভাত খাবো।
হাতটা ছাড়াও না। এই হলো সিলভার কাপ মাছ।
আম্মা, আমি ভাত খাবো, ভাত খাবো। আমি ভাত
মূলা দিয়া হচ্ছে যে মূলা দিয়া রান্না
আমি ভাত খাবো।
এই মূলা দিয়া, এই মাছের কান করলা দিয়ে রান্না করবে।
আর এই মাছ রান্না হচ্ছে এই যে পেঁয়াজের পাতা দিয়ে,
আর হইলে কার্পু পেঁয়াজের পাতা,
আম্মা আমি ভাত খাবো।
পেঁয়াজের পাতা আর এই যে টমেটো।
আম্মা আমি ভাত খাবো।
টমেটো,
আম্মা আমি ভাত খাবো।
পেঁয়াজের পাতা টমেটো দিয়ে মাছ ভুনা করব।
থাম না।
ভাত খাবো, ভাত খাবো, আমি ভাত খাবো,
আর এই যেন দেখেন পিঁপড়া, আমার পিঁপড়াটা কিরকম করে, খালি খাওয়ার নেশা,
আমি ভাত খাবো, ভাত খাবো।
এই খালি খাবে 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 খাবে, ভাত খাবে ভাত খাবে।
আম্মা আমি ভাত খাবো।
সবাই দেখেন আমার ছেলে আমার কসলাই কি করে দেখেন, এই দেখেন, দেখছেন? এই আমার ছেলে ভাত খাইতে বলে আগে তারে খাওয়াই দিতে হবে, তারপরে 6 বছর 5 মাস হয়েছে এখনো ভাত হাত দিয়ে ধরে খায় না। এই দেখেন, এই যে তামিমের আম্মু, এই যে এখন ভাত খাইলো, এই শুরু কসলা। দেখেন কসলার না কসলা। উফ, ব্যথা পাইছো না? তাহলে সাথে থাকুন, আমাদের ভিডিওটা উপভোগ করুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে আমাদের সাথে থাকুন। তামিম ওর মামা গো বাসা খাইতে আছে। আচ্ছা নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসবো।
তামিমের ওর মামা গো বাসা যাবে, এই জন্য ওর মামা গো বাসা যাইতেছি। এই যে হাঁটতে আছে। তুমি কই যাইতেছো বাবা?
মামা বাসায় একটা একটা ছোট্ট ভাই একটাই পারে।
তোমার মামা বাসায়? তাই?
ও তাই তো, ও সাইকেলের বাসায় ওখানে কি ঘরে আছে? কি ঘরে আছে?
হ্যাঁ
কত ঘরে আছে?
তোর মায়ের ভাতার হয়।
কি কি ঘরে আছে? খালা উঠো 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 তোমরা উঠো। হয়েছে। এবার আমি এখান থেকে চলে যাই। এই সর সর, এই তুমি তো
কে? না রিক্সা না, ওই যে আমরা এতে অল্প কত দূর।
হাত ধরবো, হাতটা আমি ধরবো, হাতটা আমি ধরবো, চলো হাতটা আমি ধরবো,
এই যে আরামবাগ মসজিদ, এটা হলো আরামবাগ মসজিদ, এই হলো আরামবাগ মাদ্রাসা।
হাতটা আমি ধরবো, হাতটা আমি ধরবো,
আর এই 16 ডিসেম্বর উপলক্ষে আরামবাগের মালিক সমিতির অনুষ্ঠান গেছে, তা ভিডিওতে আনিনি।
হাতটা আমি ধরবো, হাতটা আমি ধরবো, হাতটা আমি ধরবো,
হ্যাঁ
হাতটা আমি এই
হ্যাঁ
আম্মু
কে?
আর
হ্যাঁ?
ধরবো, আর ধরবো। এটা সর।
কই?
এটা সর, এটা সর, এটা সর, এটা সর।
দেখছো?
এই, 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 এটা সরা।
জি।
এটা সরা।
কোথায় সরাবো?
এটা সরা। সর।
কই নেবো?
এটা সরো।
আচ্ছা, আচ্ছা, ছাড়তেছি।
এই, সরো।
তা কোন হাতে নেবো?
হাত ধরো, হাত ধরো।
হাত দাও, এই হাত দাও।
না, হাত ধরো, খুলো।
তা হাত দাও।
এই, খুল, এই, এই, ওটা সর।
হ্যাঁ।
ওটা সর। ওটা সর। এটা সর। এটা সর।
হাত ধরে একসাথে হাত দেই। হ্যাঁ। সাইফান, তুমি ঘুমাইছিলা?
সাইফান, তুমি উঠে পড়েছো? হ্যাঁ, হয়ে গেছে।
এই যে দেখেন, ধনিয়া পাতা নিয়ে আসলাম। এই যে ধনিয়া পাতা নিয়ে আসলাম। ফুলকপি এটা 40 টাকা নিল, এখন নিয়ে আসলাম 40 টাকা। এটা কিন্তু হাইব্রিড না, এটা দেশীয় ফুলকপি। এই যে গোড়াটা চিকন আছে, খুব সুন্দর একটা ফুলকপি, কিন্তু একটু সাইজে ছোট, সাইজ বেশি ছোট না, মাঝারি আর কি। তো মানে সুন্দর আর কি। 40 টাকা নিচ্ছি। আর এই বিট 20 টাকা আটি, 250 গ্রাম ধনিয়া পাতা এখন 20 টাকা। আর এক সময় এই ধনিয়া পাতা এখানে ছিল 200 টাকা ধনিয়া পাতা, তো এরকম দাম। এখন সস্তা শীতের মৌসুমের জন্য। তো সাথে থাকুন আমাদের, ভিডিওটা উপভোগ করুন।
এই, এটা দিয়ে সেই ঘরে ওকালতি।
হ্যাঁ।
কারে ভিডিও কল দেখাইতেছে? ভিডিও করতেছে? কে? টিকটক করে ছাড়বেন?
না, আমার চ্যানেল। বাবা, এই দেখেন আমাদের বাসা ওই মাথায়, এত দূরে এসে পাক করতে হয়।
এই যে তামিম দৌড়ে দৌড়ে করতে। ওই যে তোমার মামা আছে। এই যে দেখেন, এ হলো মাছ ভুনা, রাতের খাবার। আর এ হলো মূলা দিয়া মাছের কান, মাছের মাথা, কানসা আর টুকরা দিয়ে রান্না করা হয়েছে। আর এই হলো রাইস কুকারে রাইস। এই যে দেখছেন কত সুন্দর গরমের ভাত, শীতের ভিতরে গরম। এই যে তুমি চ্যানেলের কথা বলো। এই যে দেখেন মোবাইল টেপার জন্য খুব আর এই যে বাসাটা ঘুরাইছি, রুমটা। এই যে আমরা আর একজন বড়দিন দেখি ভিডিও। এই যে সব রুম গুছাইছি, সব গুছানো। আর এই যে কার্টুন রাখছি, এই যে দেখেন কার্টুন, কার্টুন বাড়া উপরে রাখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।